কি খাইছেন?
কাদাও সূর্য মাঝে তেরে দে বন্ধু।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল খুলে টাকা খাই বা না খাই এটা বড় কথা না, ইউটিউব আমাকে টাকা দিক বা না দিক, কিন্তু ইউটিউবের যে কত শর্ত এসব মানতে গিয়ে আমার পুরা হ্যারেজ হইতে হইতে আমার অবস্থা অনেক খারাপ। তো দেখতে পাচ্ছেন যে আমি রেডি হয়ে বের হয়ে গেছি, কোথায় যাচ্ছি, কি কি করব এবং আমি যে মেন্টালে গেছি, মেন মানে মানসিক হসপিটালে, সব কিছুই কিন্তু এই ভিডিওতে থাকছে। আজকের ভিডিওটা কিন্তু কোনোভাবেই আপনারা মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন যে আমি উপকর কমিশনার কার্যালয়ে চলে আসছি। এখানে কেন আসছে, যারা ইউটিউবিং করেন, যারা ফেসবুক পেজ চালান তারা অবশ্যই জানেন। আমার ইউটিউবে যখন একশো ডলারও ইনকাম হয়েছে তখন হচ্ছে আমার টাকাটা ট্রান্সফার করতেছে না আমার অ্যাকাউন্টে, কারণ হচ্ছে আমার টিন ছিল না, এই কারণে ট্রান্সফার করে নাই। বারবার আমাকে বলতেছে টিন সাবমিট করতে, কিন্তু আমার এনআইডি কার্ডের প্রবলেমের কারণে আমি সাবমিট করতে পারতেছিলাম না। তো আমার মায়ের নামে খুলেছি, ওইটা যে হবে না এটা আমার জানা ছিল না। আর আমি কোনো কিন্তু জিরো রিটার্নও সাবমিট করি নাই। আর এটা নিয়ে আমি একটা মানে ভিডিও বানাবো, পরে একটা ভিডিও দিব। যারা হচ্ছে অনেক ভয় পাচ্ছেন, আমিও কিন্তু ভয় পেয়ে আমি এই আজকে আমার এই ইয়াটা টিনটা হচ্ছে বাতিল করার জন্য কিন্তু আমি এই অফিসে গিয়েছিলাম। তো এখানে কি কি হয়েছে আর কি কি করলে হচ্ছে আমাদের ভয়ের কোনো কারণ নেই, আমি সেগুলো অন্য একটা ভিডিওতে বলবো। তো আমি আজকে কেন মানসিক হসপিটালে আসছি সেটা বলি। তো আমি কিন্তু কথা বলতে বলতে কিন্তু একদম মানসিক হসপিটালে চলেই আসছি। এই যে আমরা ভিতরে ঢুকে গেছি। আম্বিয়া, এই যে যা, তোর একটা ছবি তুলে দিই। এই এই পাশে। ভাইরে ভাই, অনেক শখ করে আর অনেক মনে সাহস নিয়ে আমি তো মেন্টালের ভিতরে ঢুকে পড়লাম, কিন্তু ঢুকে দেখি যে একটা মানুষ নাই। এত ভয় লাগতেছিল, আমরা দুইজন ছাড়া। আর মাঝে মধ্যে হচ্ছে কিছু সিস্টার আর কিছু লোকজন আসতেছিল। এত বড় এরিয়া দেখেই কিন্তু অনেক ভয় লাগতেছিল।
না
আর প্রত্যেকটা মানে বিল্ডিংই একরকম, আর হচ্ছে রাস্তা আপনি কোন দিক দিয়ে ঢুকবেন কোন দিক দিয়ে বের হবেন এগুলা কিন্তু বোঝা খুবই মুশকিল।
ওই যে ঘুমাচ্ছে, ওই কাছে যায় না, ওটা দৌড়ে পারলে মারবে না।
কেমন আছেন?
আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হুম,
গান শুনবেন?
গান কি গান শোনাবেন?
গান শুনবেন? তাই রেকর্ডিং করেন, তাই বসেন।
হ্যাঁ, না আগে যাব না, এনতে বলেন।
প্রেম করিয়া পানের বন্ধু ভালোবাসি তোমারে, এখন কেন সোনার বন্ধু কাদাও শুধু আমারে। দে বন্ধু প্রেম সাগরে প্রেমের হাওয়া লাইগাছে আমার শরীরে, প্রেমের হাওয়া লাইগাছে আমার শরীরে।
তো আপনি তো ভালোই গান গাচ্ছেন, তো এখানে কেন? এখানে কি করেন?
বউ রেখে গেছে আমার ওয়াইফ রেখে গেছে,
হ্যাঁ, কে ওয়াইফের ওয়াইফ রাখছে কেন? কি করছেন ওয়াইফের?
মারছিলাম।
মারছেন দেখে রেখে গেছে।
হ্যাঁ কেন শুনলেন না?
গান তো শুনলামই।
প্রেম করিয়া পানে বন্ধু ভালোবাসি তোমারে, এখন কেন শোনা বন্ধু কাঁদাও শুধু আমারে, কাঁদাও শুধু আমারে। দে বন্ধু প্রেম চোখ মারছি রাগ করছেন।
না।
প্রেম করিয়া পানে বন্ধু ভালোবাসি তোমারে, এখন কেন শোনায় বন্ধু কাঁদাও শুধু আমারে, কাঁদাও শুধু আমারে। দে বন্ধু প্রেম সাগরে প্রেমের হাওয়া লাইগাছে আমার শরীরে, প্রেমের পাই নাই আমরা এ দুনিয়ায় বাস্তু হারা গাছে বাস করে। দে বন্ধু প্রেম সাগরে প্রেমের হাওয়া লাইগাছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থামেন, আর গান শুনবো না।
কেউ মানা করছে?
আচ্ছা
কেউ মানা করছে? কি কইছে?
হ কই, আচ্ছা যাই করছে করছে। এখন আপনার বাড়ি কোন জায়গা?
সাতিয়া পাবনা,
সাতক্ষীরা পাবনা।
সাতিয়া থানা পাবনা।
ও, তো আপনার বাড়িতে খবর দেব।
হ্যাঁ ফোন নাম্বার দেই কত পান।
আপনি তো সবই বুঝতেছেন, তো আপনি এখানে কেন?
এইখানে বউ রেখে গেছে।
এখানে ধরেন
আপ আপনি আপনি আসছেন কেন?
আমি আছি, আমার রাগ বেশি তো তাই আমার দিয়ে গেছে।
রাগ
না বউ নাই, আর বউ আছে ছেলে নাই, মেয়ে নাই, ছেলে দুটি আছে, বেটা বউ আছে।
হুম, খাইছেন দুপুরে? খাওয়া দাওয়া করছেন?
খাইছি রুই মাছ।
রুই মাছ
হ্যাঁ কেন রেকর্ডিংও করলেন না আমার গানটা?
রেকর্ডিং করছি তো, এক গান বারবার কোন।
আর গান গাই। মামলার কোর্টে উকিল লাগে বিয়ায় লাগে কাজী, প্রেম করতে কিছুই লাগে না। মামলার কোর্টে উকিল লাগে বিয়ায় লাগে কাজী, প্রেম করতে।
ও আচ্ছা, ভালো। মানে দেখেন কি অবস্থা, এত বড় এরিয়া কিন্তু দেখতে মানে দেখেন একটা লোকজনও নাই, ভয় লাগে এদিকে ঢুকলে। একদম পুরা মানে মনে হচ্ছে মরুভূমির, মানে লোকজন নাই। মরুভূমিতে তো ঘর বাড়ি নাই, কিন্তু এখানে ঘর বাড়ি আছে কিন্তু লোকজনের দেখা নাই। দুইটা বিড়াল আছে। এই যে আমি আর আম্বিয়া আসছি, তাকায় দেখে দে ছবি তুলে দে। হুম হয়েছে, সব শুয়ে আছে, ওই পাশ দিয়ে জানালা দিয়ে সব তাকায় রয়েছে।
আপনাদের রেকর্ড করতেছি। আপনার নাম কি? হ্যাঁ, আর আপনার?
রিফাত ইসলাম।
আর ওই যে আপনার?
ভালো অন্যের দোষ বুঝি না, ভালো থাকলে এখন মানুষ ভালো চোখে দেখে না। ও পাগল রে মনুরে মনুরে,
ভালো থাকেন জায়গা।
ভিতর কান্দে সখী আমার তোমার লাগি দেখলাম আর কত কাল রাখবা তোমার বন্দি বাগি বুঝলাম না।
হুম, আচ্ছা, আপনার গানের গলা অনেক সুন্দর।
দেন আমরা কিছু কিনে খাবো।
আচ্ছা,
भीगी भीगी सड़कों में तेरा इंतजार करो, हले हले दिल जानी गो।
বাড়ি এদিকে। বাই। সারাদিন দেখে শেষ করা যাবে না, এত বড় এত বড়। কোন দিক থেকে কোন দিকে যাচ্ছি আমরা, মনে হয় এদিক দিয়ে এসেছিলাম না, মানে সবগুলা বিল্ডিং একরকম, কোন দিক দিয়ে যে আসছি বলতে পারি না।
যাব কই?
হুম,
যাব কই?
এই সামনে দিয়ে কিছু। আমি তাই মানসিক রোগী দেখে তোর কেমন লাগলো? এদিক গোর, হ্যাঁ ভয় করছে? আমরা তো ভয়ে তো কাছেই যাই না, আমরা চুপচাপ মানে এক পাশে দাঁড়ায় দাঁড়ায় কথা বলছি। যে ভাইয়ারাও দেখতে আসছে আমার কাছে আইসি কইছে কি আমার আমার বিশটা টাকা দেন। এই আর দেন না,
ধরেন আমি সোজা আসুন, হাত দিলেই কি আমার কোনো ই হবে না, পানি লাগবো নাকি?
না না না, টা
আমার বাসায়
সোজা আসুন, অসুবিধা নেই।
নামাজ হয়েছে, নামাজ
ওই
এই এখান থেকে।
আপনি এখনো যান নাই, আপনি এখনো ভিডিও, আপনি তো আপনি কি টিকটক করেন নাকি?
টিকটক।
হ্যাঁ,
আপনার মনে আছে আমি যে আসছিলাম?
মাথায় তো নাকি আমার আমার ছোট যে সময় এক দুই বছর তখনকার কথা মনে আছে।
তা মনে থাকলে এখানে কেন?
আমার রাগ বেশি তো, তাই দিয়ে রেখে দিয়ে গেছি।
হুম, তো রাগ কন্ট্রোল করেন।
বাড়ি কোথায়?
নেত্রকোনা।
কোন জায়গায়? পূর্ব ধলা?
হ্যাঁ,
পূর্ব ধলা নাকি?
সদর।
সদরে।
উত্তরপাড়া। আপনি চিনেন নাকি?
হ্যাঁ,
কিভাবে?
আপনার বাড়ির নাম্বার আছে?
হ্যাঁ।
ফোন ফোন দিলে কথা বলতে পারবেন। সুন্দর। হ্যাঁ, এই যে চারপাশে কিন্তু বিল্ডিং, এত বড় বড় যে ঘোরা ঘুরে দেখা মুশকিল।
এই জন্য তো আপনি ঝামেলা।
উপরে যাইতে দেয় না,
উপরে নিয়ে
উপরে যাইতে দেয় না। হচ্ছে আমরা এই যে এই সাইডটা দেখে আসছি, এখন কিন্তু আবার এই সাইডে আসছে। দেখেন সেম সেম সব বিল্ডিং। হ্যাঁ, মানে আসলে মনে হয় কি সেম, সব সেম সেম একদম। ওই যে সব শুয়ে আছে। হ্যাঁ, এই কেমন আছেন? ভালো? হুম, তো ভালো থাকেন আপনারা, দোয়া করি আপনারা সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়িতে ফিরে যান, যে যার বাড়িতে। হুম, হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ। কিটা কুত্তা তোকে কেটা ঢুকতে দিল?
এই হলো তার ওই পাশে হলো তার বন্ধুদের হাসপাতাল, বুঝছেন?
বুঝছি।
এরা এবার এক্সারসাইজও করে।
হুম, টাকা বিড়ি খাবার
এই যে দয়া করে কেউ রুগীদের টাকা, বিড়ি, খাবার এবং মোবাইলে কথা বলিয়ে দিবেন না, এতে করে ওয়ার্ডের পরিবেশ নষ্ট হয়।
প্রেমের ঘাটে নাও বানাইলাম।
আল্লাহ হাফেজ। এই যে আমাদের দেখা শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। বের হয়ে
মোবাইল ধরে না।
মোবাইল ওপেন করা ঠিক না,
না আমরা এই যে এর পাশে হচ্ছে মহিলা থাকে, এই যে এটা খোলা আছে, দেখা যাক যেতে দেয় কিনা।
নিষেধ করার লেখা আছে তো। মোবাইলটা রাখেন আপনি, মোবাইলটা ওপেন না, মোবাইল ধরেন না।
আর কি স্যার, আপনারা তো ভালোই আছেন। হুম, হ্যাঁ আপনাকে দেখতে আসলাম।
বাড়িতে নেওয়ার জন্য সুপারিশ করতে পারবেন নি, বাড়িতে নেওয়ার জন্য বলতে পারবেন নি।
হুম হুম আপনি বাড়ি কোন জায়গা?
কুমিল্লা
ও, আমার শ্বশুর বাড়ি কুমিল্লা।
আমরা দেবিদ্বার থানা।
ও
ভালো আছে? ভালো আছে।
হুম, আপনারা ভালো আছেন?
ভালো আছে।
খাওয়া দাওয়া করছেন? কি খাইছেন?
সবজি আর ইয়া ডাল, মাছ, সবজি, ডাল।
হুম, চলো যাই।
চটপটি হবে, ফুচকা হবে।
কি খাবে? তোর যা মন চায় তা খা। ফুচকাগুলো তো ইয়া বড়, ওই ফুচকা না। তো এখন বলি মেন্টালে আসার কোনো উদ্দেশ্যই ছিল না, কেন আসলাম। তো আমি তো আমার কাজের জন্য আমি আসছি এবং আমার চাচি অসুস্থ, তো চাচিকে নিয়ে হসপিটালে আসছি, সাথে আমার বড় আপাও আসছে। তো আমার কাজ শেষ করে তো তারপরে চাচিকে হসপিটালে দিয়ে এখন দেখলাম যে অনেকটা সময় আছে, ডাক্তার আসতে অনেক দেরি। তো আমি আর আম্বিয়া এটা ভেবে চলে গেলাম আর কি হসপিটালে, মেন্টাল হসপিটালে, যেখানে এসে একটু ঘুরে যায় তা সময়ও কাটবে। তো তারপরে মেন্টাল ঘুরে এই যে এখন এখানে শুধু চটপটি ফুচকা আর ঝালমুড়ি ছাড়া আর কিছু পাওয়া যায় না, আর বিস্কিট চিপস এগুলাই আর কি। তো এখন তো দুপুর হয়ে গেছে, এখন কিছু খাইতে হবে, তো এগুলাই আর কি খাওয়া ছাড়া আর উপায় নাই। আম্বিয়া মানে বলতেছে যে আমার অনেক ক্ষুধা লাগছে, তো তারপরে আর কি এগুলাই আমরা দুজন খাইয়ে তারপরে আবার হসপিটালে চলে গেলাম। এই যে আমরা হচ্ছে মানসিক হসপিটালে ঘুরতে আসছি, আবার হচ্ছে কে কি ভাববে এই যে এরিয়াটা। তো আমরা এখন দেখে টেখে তো চলে যাচ্ছি। গুড বাই মানসিক হসপিটাল।